পেঁয়াজ পাড়তে যাচ্ছে মহিলা। হ্যাঁ। পেয়েছি, পেয়েছি। দাও, দাও, তাহলে দাও। এই, এই, করলাম। দাও, দাও, দাও। ভালো আছে ওটা, অত ইয়ে না, মানে সুন্দর আছে। মা যা পেঁয়াজ গাছছে, তাতে তো মনে হচ্ছে যে এই বছর খাওয়া হইবে। একবারে কিনে রাখছে। এই, সাইড দেন, সাইড দেন, প্লিজ, প্লিজ। খুব সুন্দর আছে, একটু ঝাড়লে আর কি। এগুলো একটু বেছে নিতে হবে, তাহলে আগে পেঁয়াজ আনো, ইয়েগুলো বের হবে। বেছে দেবে, সুন্দর করে পেঁয়াজ বড়ই আছে। 20 টাকার পেঁয়াজ, তখন 20 টাকা কেজি কিনছিল, এখন 80 টাকা। লাভবান হয়েছে, হ্যাঁ। তো সবাই আগে কিনে রাখবেন খাওয়ার জন্য, বিশেষ করে স্টক ব্যবসা না, শুধু খাওয়ার জন্যই কিনবেন। প্রায় 5-7, 10-12 দিন ডুবা খাইছে, ওই ওয়ার 1-2 দিন পরেই করছে কি ডুবা খাইছে। ইয়াতে কিছু কিছু জায়গা তো গেছে নষ্ট হয়ে, কিন্তু ঘটনা হলো যে কয়েকদিন হলে আছে, পানি টানি পাচ্ছে, একটু সার দিছে একদিন, তা মোটামুটি এখন আবার উঠতেছে। তাতে পানির পরে কিন্তু এই ধান হচ্ছে। এই ধানের চাইতে আমাদের এই ধান অনেক ভালো আছে, এখন সবুজ হয়েছে, যে মানে ভালোই হয়ে যাচ্ছে। তার মানে ওই এক ভিউ আমরা মনে হয় ভুলই করলাম, ভেঙে ফেল দিয়ে নতুন করে লাগালাম তো, কিন্তু ওই ধান এখন আরেকটা উঠবে, এটা শিওর। না, কিছু কিছু জায়গাতে না খোসা দেওয়া লাগবে। দেখা যাক ইনশাআল্লাহ কি হয়। না, না, এখানে ধান নাই, একটা, একটা নাই, দুইটা নাই, ওই ছোট ছোট দুইটা হবে, শুধু একটা, এ পাশে একটা, দুইটা, ওইটা একটা, তাহলে ওই তিনটা, তিনটা খোসা দিলে হবে। আবার যেমন ধরেন হচ্ছে যে এখানে এসে ওই ধানটা মরে গেছে, এই ধানটা মরে গেছে, এটার কোনোভাবে হবে না। আবার হতেও পারে, মানে ইয়ে হয়ে গেছে, আছে বাসে বলা যায় না, হতেও পারে। এই ধানটা করতে কি পানির নিচে পড়ছে না, এটা আর হবে না, এগুলো খোসা দেওয়া লাগবে। এরকম কিছু কিছু জায়গা খোসা দিলে ইনশাল্লাহ হয়েছে কি, ধানের আগে কোনো ঘাসই বেরোয়েছে, ঘাসও যেভাবে বেরোচ্ছে যে কুচুরি, বিশেষ করে দেখেন কুচুরি, এতদিন আমি ভিতরে হাঁটিনি, খুবই সুন্দর হয়েছে। ধানের আগে খুবই ঘাস বেরোয়েছে, এই আগে থেকে ধান ওষুধও দিয়েছি, কিন্তু কিন্তু কি আর করা, লিরেন লাগবে খালি তোলা না লিরেলে হবে না। কাল থেকে দেখি আমিও একটু ইয়ে করবো না, একটু ধান চেয়ে বেশি ঘাস উঠেছে। এগুলো এখন কালকে, হ্যাঁ কাল থেকে করে দেওয়া, কালকে আগে খোসা দিয়ে দিবি, মানে যেখানে যেখানে ধান নাই সেখানে সেখানে দিয়ে দিবি, আর তারপরের দিন থেকে লিখে দিবি। দেখা যাক, তারপর তো করলো, এখন কী ব্যান করে কাজের আবার বিভিন্ন জায়গাতে ইয়ে থাকে, আমি তো আগে থেকে করে দিয়েছি, দেখা যাক তো কী করে। এলে কিন্তু মাছ দু একটা করে ছোটো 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 মাছ দৌড়ে দৌড়ে করছে, আমাকে দেখে থেমে গেল, কোথায় গেল? হ্যাঁ এই যে ওপর দিকে উঠে গেছে, <laughs> উপর দিকে চলে গেছে আমার দিকে মাছ। এই ধানটা একটু বেশি করতেছে। এই ধান হয়েছে কি, ওই আপনার পানি খুব দ্রুত পড়ছে না, যদি পানি খুব দ্রুত বের হয়ে যেত তাহলে এমন হতো না। এগুলো তো দেখেন কুচুরি পানা, এই কুচুরি পানার ফলে ধান লাগানোর আগে ওষুধ দেওয়া হয়েছে যে কুচুরি পানা মারার জন্য, কিন্তু কই এখন তো দেখা যাচ্ছে যে কুচুরি পানা বেশি হচ্ছে। আবার লাগান লাগলো আগে। এই দেখেন এই ধানটা হলো পুরাতন ধান, এই ধানটা পুরাতন ধান, এটা হলো নতুন ধান। আর এখন কোনটা তুলবি আর কোনটা তুলবি এই লিয়ে বিয়ে, এটা এটা পুরাতন ধান, এই পুরাতন ধানে সবুজ হচ্ছে, এখন তুলে তুলে ওই আস্তে আস্তে তোলা লাগবে। আর এইগুলো ধানে মোটামুটি সুন্দর হয়েছে, পুরাতন ধান সুন্দর হয়েছে, আগের ধান আছে। দেখ কি আর করার। তার মধ্যে আদে পানি যে শুকবি এদিকে, আজকে রাত্রে আবার বৃষ্টি হয়ে পানি আদে এই ভেঙে যাচ্ছে, এই ভেঙে আর পানি শুকাচ্ছে না। এই ভেঙে পানি না শুকাইলে তো আপনার ধানটা মানে যে উপরের দিকে উঠবে তা উঠতে পারছে না। যদি পানি তাড়াতাড়ি শুকাইতো তাহলে উপরে যাইতো। দেখ কি করার আর, আলহামদুলিল্লাহ।